আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে ট্রাপিজিয়ামের আকৃতির ক্ষেত্রফল মাপা, এই অংশটা নিয়ে কথা বলবো এখানে। অ্যাকচুয়ালি ট্রাপিজিয়াম বলতে আমরা কি বুঝি এটা আমাদের প্রথমত বুঝতে হবে। ট্রাপিজিয়ামটা কি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় ট্রাপিজিয়ামের বিষয় আর কি। ওকে, সো আমি ট্রাপিজিয়ামের ডেফিনিশনটা দিচ্ছি এখানে। দেখুন এখানে বলা আছে যে চতুর্ভুজের, মানে ট্রাপিজিয়াম এক ধরনের কি চতুর্ভুজ, যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল। কি বলছে এখানে? এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, তাকে আমরা কি বলবো এখানে? ট্রাপিজিয়াম বলবো। যখন আমাদের দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল হবে তখন আমাদের এটা কি আয়তক্ষেত্র হবে এখানে, অথবা আহ সামুদ্রিক হবে কিন্তু এখানে। কিন্তু ট্রাপিজিয়ামের জন্য জাস্ট এক জোড়া বিপরীত বাহু কি হবে এখানে? সমান্তরাল হবে এখানে। যে চিত্রটা দেখতে পাচ্ছেন এখানে দেখুন, আমাদের এই যে নিচের অংশটা এবং উপরের অংশটা এটা শুধু সমান্তরাল। সমান্তরাল কথার অর্থ কি বোঝেন? আমি একটু জাস্ট বলে দেই সমান্তরাল বলতে আমরা কি বুঝি। এই যে এই রেখাগুলো আমাদের সমান্তরাল, যদিও সোজা হয়নি, এই রেখাগুলো আমাদের সমান্তরাল। ওকে, তাহলে এই যে এক জোড়া যদি আমি এখানে সমান্তরাল দিই, আর এই যে বাকি যে এগুলো আছে রেখাগুলো আছে এগুলা সমান্তরাল হলো বা না হলো এটা আমাদের দেখার বিষয় না, কিন্তু এক জোড়া বাহু যখন আমাদের সমান্তরাল হবে তখন আমাদের এটাকে ট্রাপিজিয়াম, মানে এই বাহু এবং এই বাহু কি সমান্তরাল। ওকে, আপনি এটাকে যদি এ দেন এটাকে বি দেন, তাহলে এ বি বাহু আমাদের সমান্তরাল। তো এই যখন এরকম এক জোড়া বাহু সমান্তরাল হলে তাকে আমরা কি বলবো? ট্রাপিজিয়াম বলবো। এখানে এই যে বলছে এখানে অপর যে কোনো ত্রিভুজের, এটা আমার পড়ার দরকার নেই, ট্রাপিজিয়ামের ডেফিনিশন আমরা বুঝতে পেরেছি এখানে। এখন এখানে আমাদের অনেকগুলো চিত্র দিয়েছে এখানে। সালাম গণিতের গণিত শিক্ষক, তিনি গণিত পড়ান, তিনি একদিন ক্লাসে এসে শিক্ষার্থীর উদ্দেশ্যে বললেন, আমরা আয়তাকার, বর্গাকার, সামুদ্রিক আকৃতির, ত্রিভুজ আকৃতির, বৃত্তাকৃতির সম্পর্কে কিন্তু জেনেছি, কিন্তু তাদের ক্ষেত্রফল নির্ণয় শিখেছি। এখানে আমরা অনেক জিনিস ব্যবহার করি বা আমাদের আশপাশে এমন জমি জামা জমি জায়গা আছে এখানে, যেমন মনে করুন বাড়ি ঘর, আমাদের বাড়ির যে বিষয় যে এখানে, যেমন আমাদের বাড়ির টিনের যে চালটা আছে দেখুন, এই যে এই অংশটা এবং এই অংশটা আমাদের কিন্তু সমান্তরাল এখানে, তাহলে এখানে একটা আমাদের ট্রাপিজিয়াম হচ্ছে, আর এই অংশটা দেখুন আমাদের এটা সমান্তরাল না। ওকে, আবার এখানে ব্যাগের ক্ষেত্রে দেখুন আমাদের এই উপর অংশটা এবং নিচের অংশটা আমাদের সমান্তরাল, তাই না? তো একটু ভালো করে দেখুন এখানে যে উপর অংশটা এবং নিচের অংশটা আমাদের সমান্তরাল এখানে। ওকে, আচ্ছা, আবার এই যে আপনার হচ্ছে এই টেবিল ল্যাম্পটার এখানে দেখুন এই যে এই অংশটা এটা এবং এটা সমান্তরাল এখানে। ওকে, আবার এইটা দেখুন আমাদের এখানে এই নিচের এটা এবং নিচে এইটা কিন্তু সমান্তরাল, আর এইগুলো কিন্তু আমাদের সমান্তরাল না। I think এই বিষয়গুলো বুঝতে পারছেন কমপ্লিটলি, মানে আমরা ট্রাপিজিয়াম বলতে আমরা কি বোঝাতে চাচ্ছিলাম এক্স্যাক্টলি। একটু ভালো ভালো ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে যে উপরের ছবিগুলোতে বিশেষ একটি অংশ আছে একই ধরনের আকৃতি প্রদর্শন করছে। পূর্বের শ্রেণীতে এই ধরনের আকৃতি সম্পর্কে জেনেছো, তোমরা কি বলতে পারবে এই ধরনের জ্যামিতিক আকৃতিকে আমরা কি বলি? হ্যাঁ, এই ধরনের জ্যামিতিক আকৃতি আমরা কি বলবো? ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম মানে হচ্ছে দুইটা বাহু সমান্তরাল, আর বাকিগুলো কি হয়েছে হয়েছে ওটা দেখানো আমাদের সময় নেই। আমাদের স্কুলের জমি আছে অবস্থিত, আমাদের স্কুলের জমির সীমানা আকৃতির সাথে ট্রাপিজিয়ামের আকৃতির কোনো মিল আছে কিনা আমাদের বলছে এখানে। চলো আজ আমরা এখানে স্কুলের স্কুলের ট্রাপিজিয়াম আকৃতির জমি মেপে দেখি। তো আমরা এটা মেপে দেখবো যে যার যেরকম স্কুল আর কি, সেই সাপেক্ষে আমরা মেপে আমরা দেখবো যে আমাদের মিল আছে কিনা এখানে।
তো সালাম সাহেব কি করলো এখানে দৈর্ঘ্য মাপার লম্বা ফিতা এবং শিক্ষার্থীদের নিয়ে স্কুলের মাঠে গেলেন। শিক্ষার্থী তাদের নির্দেশনা অনুযায়ী জমি মাপার জমির সীমানা মেপে চিত্রটি অঙ্কন করে। হ্যাঁ, এবং এ বি সি, যাই হোক আমাদের চিত্রটা আমাদের এখানে দিয়েছে, দেখুন এই যে এখানে চিত্রটা দিয়েছে। যেহেতু শিক্ষার্থী আয়ত এবং ত্রিভুজ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে জানে, সেহেতু সে স্কুলের জমির এভাবে আমাদের ক্ষেত্রফল বের করলো। দেখুন আমাদের এই অংশটা দেখুন, এটা হচ্ছে আমাদের এখানে প্রস্থ, এটা বারো হচ্ছে বারো মিটার প্রস্থ, এবং এই বরাবর আমাদের দেখুন এখানে এটা হচ্ছে বিশ, আর এটা আমাদের কি তিরিশ, একটা বেশি হয়ে গেছে। তার মানে এটাকে আমি এভাবে যোগ করি তাহলে আমাদের কিন্তু ট্রাপিজিয়াম হয়ে যাচ্ছে এখানে। তার মানে এই যে আমাদের দেখুন A B C D E, আমরা কি পেলাম এটা, এটা হচ্ছে আমাদের জমির মাপটা পেলাম এখানে, যার মধ্যে আমাদের এখানে এ বির মান দেওয়া আছে কত এখানে বারো, এসির মান দেওয়া আছে কত বিশ, কারণ আমাদের এসি যে কথা এই এই কিন্তু একই কথা এই, আর আমাদের এখানে হচ্ছে ডিই কত এখানে ডি হচ্ছে আমাদের এখানে এই মানটা জানি না আমরা, কিন্তু আমাদের এখানে এইটা সি থেকে ডি জানি কত এখানে দশ জানি এখানে। ব্যাপার হচ্ছে এগুলো জানলেই কিন্তু আমাদের কিন্তু ট্রাপিজিয়াম হয়ে যাবে, কারণ আমরা এখানে প্রথমত এ বি সি ই এই অংশটা এখানে একটা আমি কি পাচ্ছি এখানে আয়ত পাচ্ছি এখানে দেখুন এই যে আমাদের হিসাব করলেই দেখা যায় এই সি এ বি সি একটা আয়ত যার ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে আমাদের এখানে বারো বা এ বি এখানে দৈর্ঘ্য সরি দৈর্ঘ্য হচ্ছে আমাদের এখানে এই হচ্ছে দৈর্ঘ্য এখানে, কারণ লম্বাটা দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে আমাদের এ বি এখানে। তাহলে আমাদের এইটা হচ্ছে বারো আর হচ্ছে বিশ, তাহলে এটা বি দিলাম, এটা এটা হচ্ছে বারো দিলাম এখানে। তো বারো আর বিশে যদি আপনি গুণ করেন তো দেখবেন যে বারো দুগুণে চব্বিশ, দুশো চল্লিশ বর্গমিটার পাবেন এখানে। ওকে, আবার আমাদের দেখুন এই অংশটা সিইডি আর কি, এই অংশটা একটা আমাদের এখানে সমকোণী ত্রিভুজ করছে এখানে। তো এই ত্রিভুজের তার মানে উচ্চতা কত এখানে বলুন তো, এখানে উচ্চতা হচ্ছে ডি আর হচ্ছে আমাদের ভূমি কত এখানে সি এখানে। তো ভূমি গুণন উচ্চতা, হাফ ভূমি উচ্চতা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল, তো আমরা লিখব হাফ ভূমি উচ্চতা। ভূমি হচ্ছে আমাদের ভূমি দেখুন আমাদের কি দিয়েছে এখানে সি আর উচ্চতা হচ্ছে ডি এখানে। তো সি তো মানে কি, সি মানে বারো আমাদের, এটা বারো কারণ এটা সমান্তরাল, এটা এটা সমান্তরাল। ওকে, আর এটা হচ্ছে দশ, তো দশ আর বারো এখানে দেবেন, দশ আর বারো, তো দশ আর বারো কত হবে একশো বিশ হবে এখানে। তার মানে এবার আমরা যদি দুটো যোগ করি তাহলে কিন্তু আমাদের কি পাচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পাচ্ছি এখানে। তো সুতরাং এ বি ডি ই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত হবে, এই আয়তের ক্ষেত্রফল কত পেলাম দুইশো চল্লিশ পেলাম এখানে দুইশো চল্লিশ, আর এর কত পেলাম এখানে একশো বিশ পেলাম এখানে। তো একশো বিশ আর এটা যোগ যদি আমি করি তাহলে কত হবে শূন্য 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 চার আর দুই ছয় এখানে, আর দুই আর এক হচ্ছে তিন এখানে, মানে তিনশো ষাট হচ্ছে আমাদের বর্গমিটার হবে আমাদের এই ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল হবে এখানে। I think ব্যাপারটা বুঝতে পারছেন। এখন আমাদের বলছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমাদের বলছে এখানে দেখুন এ বি সি ডি, যে এ, এই যে বি, এই যে আমাদের সি এবং ডি এখানে, এই এর হচ্ছে ক্ষেত্রফল হচ্ছে আমাদের কি হবে বলুন তো, এখানে একটা আয়ত পাচ্ছি না আমরা এখানে দেখুন এই একটা আয়ত পাচ্ছি এখানে, এই যে একটা, তো এই আয়তের ক্ষেত্রে আমাদের এখানে A E A E F D আর কি, হ্যাঁ এ ই এফ ডি একটা আমরা আয়তক্ষেত্র পাচ্ছি এখানে, এবং আর একটা ত্রিভুজ পাচ্ছি এখানে, একটা ত্রিভুজ পাচ্ছি এবং এখানে একটা ত্রিভুজ পাচ্ছি এখানে, ওকে। আর এখানে আমরা একটা আয়ত পাচ্ছি এখানে। তো এই সবগুলো যোগফল এ বি ই ত্রিভুজের যোগফল, এ বি ই বলতে আমাদের এই অংশটা বোঝাচ্ছে এখানে, আর হচ্ছে আমাদের ডি সি এফ এই ত্রিভুজটা আমাদের বোঝাচ্ছে এখানে, ওকে। তো এই অংশগুলো যোগ করলে আমাদের কিন্তু হয়ে যাবে এখানে। সো এখন আমাদের এখানে দেখুন এই জায়গাটা আয়তটার ক্ষেত্রফল কত হবে, এটা এটা আমাদের যেহেতু আমাদের এই অংশটা হচ্ছে এ, কত এখানে এ দেওয়া আছে এখানে, তাহলে আমাদের এটা কত হবে এখানে এ এইচ হবে এখানে, এইচ হচ্ছে আমাদের ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণন প্রস্থ। আর আমাদের এইটা অংশ কত হবে বলতো এখানে, এটা তো উচ্চতা আমাদের এখানে এইচ দেওয়া আছে এখানে, তা হাফ ভূমি হচ্ছে কত ডি আর উচ্চতা কত আমাদের এইচ এখানে এই অংশটা। আবার এখানে দেখুন আমাদের কত হবে এখানে, এখানে হচ্ছে হাফ ভূমি হচ্ছে আমাদের এখানে সি আর হচ্ছে উচ্চতা হচ্ছে আমাদের এইচ এখানে। এই সবগুলো আমি যে যোগ করি আর আমাদের ক্ষেত্রফল কত এখানে, এখানে এইচ এখানে, এই সবগুলো যোগ করলে আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হবে। দেখুন আমাদের দিয়েছে এখানে H half H into C half H into D এখানে। এখন কথা হচ্ছে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমাদের সবগুলো থেকে এইচ কমন যাবে, এইচ যদি কমন নেই তাহলে এখানে এইচ যাবে, এখানে এইচ যাবে, এখানে এইচ যাবে, তা থাকবে এখানে এফ থাকবে, আর এখানে half into half into C মানে কি বলুন তো এখানে সি বাই টু লেখা যাবে এখানে, আর এখানে হাফ ইন্টু ডি মানে কি ডি বাই টু টু লেখা যাবে এখানে। তো এখানে যে A plus C by two D by two into H এখানে, তো লসাগু করলে টু হবে, তার মানে two A plus C plus D হবে এখানে, তার মানে এটার সাথে এইচ গুণ হবে এখানে, ওকে। সো এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে গা আমাদের এখানে এই টু এ বলতে আমরা কি বুঝি এখানে এ প্লাস এ লেখা যাবে এখানে, আর সি প্লাস ডি তো আছে এখানে, একটু ক্লিয়ারের জন্য কালারটা চেঞ্জ করি, আর এইচ তো এখানে আছেই তাই না। তো এখন আমাদের দেখুন ভাই আমরা এই যে এই টুটাকে হাফ করতে পারি সামনে একদম, আর আমি কি করছি এখানে দেখুন এটাকে সাইডে রেখে আর একটা A plus C plus D করছি এখানে, A plus C plus D করছি, ওকে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। এখন আমাদের এখানে এই হাফ করলাম এখানে, এ তো আমাদের এখানে সাইডে আছে, আর আমাদের এখানে A plus C plus D মানে কি বলুন তো আমাদের একটু বলি এখানে, এ হচ্ছে আমাদের এই অংশটা এ, আর সি অংশ হচ্ছে এই অংশটা, আর হচ্ছে ডি হচ্ছে আমাদের এই অংশটা, মানে সি হচ্ছে এই অংশটা আর ডি হচ্ছে আমাদের এই অংশটা। তার মানে এই সবগুলো যোগফলটা কি হচ্ছে এখানে মোটমাট, মোটমাট হচ্ছে আমাদের কি বলুন তো এখানে, আপনি যদি মোট এটাকে যদি বি ধরেন এখানে তাও হবে, সমস্যা নেই। আপনি যদি মনে করেন যে আমি এখানে সম্পূর্ণটাকে আমি একটা মান ধরবো তাও কোনো সমস্যা নেই, এটা বি এখানে ধরলাম, এটা বি ধরলাম তাও কোনো সমস্যা হবে না। আমি সম্পূর্ণটাকে যদি বি ধরি তাহলে আমাদের কি লেখা যাবে, ওই A plus C plus D এর মান কি বি লেখা যাবে এখানে, তো A plus B into H. তো এ আর বি বলতে আমরা কি বুঝি, এ বুঝি হচ্ছে এ এবং বি হচ্ছে দুটো সমান্তরাল বাহু এখানে, তার মানে এরকম যদি দুটো বাহু থাকে এটাকে যে আমি এ বলি এটা হচ্ছে বি বলি, আর আমাদের এইচ বলতে আমাদের এখানে এই দুটোর মধ্যবর্তী উচ্চতা এখানে। তাহলে সূত্র হচ্ছে কি half into A plus B into কত এখানে এইচ এখানে, ওকে। এটা হচ্ছে আমাদের এখানে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র এখানে।
এই যে আমাদের বলছে হাফ ইন্টু সমান্তরাল বাহুর সমষ্টি ইন্টু উচ্চতা, এখানে করলে আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র পাবো এখানে। এবার বলছে কি বিকল্প পদ্ধতিতে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। দেখুন আমাদের কাগজের নিজের মতো করে ট্রাপিজিয়ামগুলো আর্ট করে নাও। তো আমরা এখানে ট্রাপিজিয়াম আর্ট করছি, এখানে দেখুন এই একটা ট্রাপিজিয়াম, সবগুলো ট্রাপিজিয়াম। তো এর ক্ষেত্রে আমাদের কি হচ্ছে এখানে, এটা তো আমাদের বি, এটা হচ্ছে আমাদের এ, আর এখানে এইচ আছে, তার মানে এখানে হবে half A plus B into H হবে এখানে, এটা তো আমাদের পাবোই। এখানেও সেম, এখানে দেখুন তো এখানে বলছে যে সমান্তরাল বাহুদ্বয় এবং উচ্চতা মেপে খাতায় সংরক্ষণ করতে বলছে। আমরা এখানে করবো কি, সমান্তরাল বাহুদ্বয় এবং উচ্চতা মেপে খাতায় সংরক্ষণ করব। ব্যাপারটা হচ্ছে এরকম, ধরুন এখানে এই অংশটা আমাদের আরেকটা ত্রিভুজ আর্ট করা হয়েছে এখানে, এই অংশটা এখানে এই ত্রিভুজটা আমি যে কাগজ দিয়ে কেটে নেই তাহলে আমাদের এখান থেকে আমরা কিন্তু কি করতে পারবো, এই ত্রিভুজটা ক্ষেত্রফল বের করতে পারবো। তখন আলাদা হবে আমাদের, এটা হবে, তার মানে এটা ভূমি কত এখানে বি মাইনাস এ, আর উচ্চতা তো আমরা এখানে এইচ জানি এখানে, তাই না? এভাবে আমরা করতে পারি। এবার বৃহৎ বাহু থেকে ক্ষুদ্রতর বাহুর সমান মাপ নিয়ে একটা সামুদ্রিক তৈরি করি। এই যে আমাদের এই অংশটা আমাদের নিয়ে একটা কি সামুদ্রিক অ্যাড করলাম, এই যে এটা সামুদ্রিক অ্যাড করলাম এখানে। এখন ত্রিভুজ অংশটি কেটে আলাদা করে ফেলি এবং ফলে ট্রাপিজিয়াম ট্রাপিজিয়ামটি সামুদ্রিক এবং একটা ত্রিভুজে বিভক্ত হবে। তার মানে এটা একটা আমাদের সামুদ্রিক হলো এখানে, আর একটা আমাদের কি হলো ত্রিভুজে রূপান্তর হলো এখানে। এখন তোমার তো সামুদ্রিক ক্ষেত্রফল এবং ত্রিভুজের ক্ষেত্রফল অলরেডি আমরা জানি এখানে, কারণ আগের টিউটোরিয়াল আমি কিন্তু সামুদ্রিক ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল, আয়তের ক্ষেত্রফল এই সবগুলো বিষয়ে আলোচনা করছি। এখন আমি সবগুলো দিয়ে কাজ করলেই হবে এখানে। সামুদ্রিক ক্ষেত্রফল হচ্ছে কি এখানে ভূমি গুণন উচ্চতা, ভূমি কত এখানে, ভূমি যদি আমি এটাকে ধরি এখানে এই ধরি ভূমি, আর উচ্চতা আমাদের কি এখানে এইচ, আর ভূমি বলতে আমাদের এ বুঝাচ্ছে এখানে, কারণ এই বাহু এবং এই বাহু সমান, আর উচ্চতা আমাদের এইচ, তার মানে এখানে এইচ এটা, আর এখানে গেছে হাফ ভূমি গুণ উচ্চতা, হাফ ভূমি হচ্ছে আমাদের বি মাইনাস এ এটা, কারণ আমাদের এই এই জায়গাটা, আর উচ্চতা হচ্ছে আমাদের এইচ এখানে। ওকে, এটা করলেই আমাদের হয়ে যাবে। আমরা নেক্সট টিউটোরিয়ালে আমাদের একক কাজগুলো করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।